আর এক পাগলাকে দাঁড় করায় দিয়েছে, ওই যে পাগলা একটা, কুষ্টিয়ার এক পাগলা বলছে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারা বার্তাবাহক সাংবাদিক ছিলেন আর আপনারা সাংবাদিক, আপনাদের মর্যাদা একটু বেশি। জামাত ইসলাম আর কোনো লোক পায়নি ওই পাগলাকে ছাড়া।
এক গাঁজাখোর বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক, কোথায় পাইছে? আল্লাহ তার হাবিবের সামনে কথা বলার ক্ষেত্রে কি রকম শব্দ চয়ন করতে হয় এই জ্ঞান যার নাই, ওই রকম নরাধম জাহান্নামের কীট ওয়াজ করার যোগ্যতা রাখে না। আর
সম্প্রতি একজন আলেম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংবাদ বাহক বোঝাতে গিয়ে সাংবাদিকের সাথে তুলনা করেছেন, বিষয়টি কতটুকু যৌক্তিক বলে মনে করেন? প্রথম কথা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আর এক পাগলাকে দাঁড় করায় দিয়েছে, ওই যে পাগলা একটা, কুষ্টিয়ার এক পাগলা বলছে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারা বার্তাবাহক সাংবাদিক ছিলেন আর আপনারা সাংবাদিক, আপনাদের মর্যাদা একটু বেশি। জামাত ইসলাম আর কোনো লোক পায়নি ওই পাগলাকে ছাড়া। কথা কি বুঝতে পারেননি? আপনি ইসলামী দল, ইসলামকে গোটাই নষ্ট করে ফেলেছেন আপনি। মাঝখানে আমাদের মিটিং হয়েছিল, মিটিং হয়েছিল তাদের সাথে, আমাদের অফিসে গেছিলেন, আমরা কিছু গঠনমূলক পরামর্শ দিয়েছিলাম এই পাগলাগুলোকে ছাড়ার জন্য। একবার বলে সালাতে আদায় করে মানুষ জান্নাতে যাবে কথা আমি পাইনি, পড়াইনি, ও কিভাবে পাবে? আর বলছে আহলে হাদিসরা হলো আহলে খবিস, বলছেন এটা এক একটা করে এক একটা কথা বলছে। আর ওই পাগলাকে পেয়েছে জামাত ইসলাম আর কাউকে পাইনি। ইসলামকে এরকম ভাবে গলা কাটা করে চিন্তা করে কোন ইসলাম প্রতিষ্ঠা করা যায় না। কথা ভালো করে মনে রাখতে হবে। এইগুলো আমরা নোংরা প্রচলিত এই বেল্লাপোড়া রাজনীতির সাথে জড়িত না, কিন্তু ইসলাম সম্পর্কে কটূক্তি করলে এটা আমরা সহ্য করতে পারি না, এটা সহ্য হয় না। এটা বলবে কেন? এটা কেন? আর ভালো ভালো আলেম আছে না, তারা বলতে পারবেন না? অধ্যক্ষ মুজিবুর রহমান, তাকে চিনি, আমাকে জড়িয়ে ধরলেন, আমি মনে করি বিজ্ঞ আলিম তিনি, কথা বলবেন তারা ইসলাম সম্পর্কে বলতে গেলে।
এক গাঁজাখোর বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক, কোথায় পাইছে? আল্লাহ তার হাবিবের সামনে কথা বলার ক্ষেত্রে কি রকম শব্দ চয়ন করতে হয় এই জ্ঞান যার নাই, ওই রকম নরাধম জাহান্নামের কীট ওয়াজ করার যোগ্যতা রাখে না। আর যারা ভুল করার পর ভুল স্বীকার করে না, তওবা করতে চায় না, তারা ইবলিসের উত্তরসূরি। তোমরা যে তিন বক্তা আছো, এত তার সিরা বক্তা তো বাংলাদেশের ইতিহাসে কেউ পায় নাই। কিসের ওয়াজে বসে নগ্ন নায়িকাদের অ্যাডভার্টাইজ করে? আমার তো মনে হয় ফ্যান্সিডিল খেলেও এত মাথা উলায় না। এটা হচ্ছে গাজার কুপ্রভাব। বান্দা আল্লাহর যত বেশি পেয়ারা হয়, আল্লাহর কাছে তত বেশি ক্ষমা চায়, বলেন সুবহানাল্লাহ। আর আজকে আমাদের মধ্যে অহংকার চলে আসছে। সাতার 2 টাকার বক্তা ভুল করবে, কুফর করবে, ক্ষমা চাইতে বললে বলে কি করছি যে ক্ষমা চাইতে হবে? বাংলাদেশের মাঠে এখন কিছু গাঁজাখোর বক্তা নামছে।
শুধু গাঁজাখোর না, বুদ্ধিজীবী যেগুলোকে সাইজ করছি আমি গত 16 বছর, ওগুলো তো মেয়াদ উত্তীর্ণ গাঁজাখোর ছিল। আর এগুলো যে গাঁজা খাইছে, এটা মেয়াদ উত্তীর্ণ না হইলেও যে গাঁজা খাইছে এতে সন্দেহ নাই। এক গাঁজাখোর বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক, কোথায় পাইছে? ফাতাওয়া বাজ্জাজিয়াতে এসেছে নবীর অর্থ কি? আল মুখবিরু আনিল্লাহি আযজা ওয়া জাল্লা বিআওয়ামিরিহি ওয়া নাওয়াহিহি। সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে যিনি বার্তাবাহক, আল্লাহর আদেশগুলো কি, নিষেধগুলো কি, আল্লাহর পক্ষ থেকে মানুষের কাছে পৌঁছাতেন, তিনি হতেন নবী। তিনি হতেন। আর সাংবাদিক সত্য মিথ্যা উদ্ভট যা খুশি তাই বলে, আর তারা তো আল্লাহর পক্ষ থেকে না। তা আল্লাহর পক্ষ থেকে বার্তাবাহক যারা হতেন তারা, তাদের নাম ছিল কি? তারা হতেন নবী। সেটা আর যারা সাংবাদিকতা করে সাংবাদিক, পার্থক্য কত? কথা বলেন, আকাশ ও জমিনের পার্থক্য। বক্তা তাই তো বুঝলো না।
একজন আলেম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংবাদবাহক বোঝাতে গিয়ে সাংবাদিকের সাথে তুলনা করেছেন, বিষয়টি কতটুকু যৌক্তিক বলে মনে করেন? প্রথম কথা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, আল্লাহর শানে দ্বীনের এ জাতীয় কোর ইস্যুগুলোতে কথা বলতে আমাদের অনেক ভেবেচিন্তে কথা বলতে হবে, অনেক দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। আমি যদি মনে হয় যে অতিরিক্ত কথা বলার কারণে, অতিরিক্ত চাপ নেওয়ার কারণে আমার দ্বারায় ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাহলে সেই চাপ কমাতে হবে, কারণ বিষয়টা অনেক স্পর্শকাতর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক এটা কোনোভাবে বলা যায় না। তিনি সংবাদ ওহির বাহক ছিলেন, ওহির বার্তা পৌঁছে দিয়েছেন আমাদের কাছে। তিনি রাসূল, রাসূলুন আমিন, তিনি নবী আল উম্মি। তাকে আল্লাহ তাআলা যে সমস্ত উপাধিতে ভূষিত করেছেন আমরা সেই উপাধিগুলো তাকে দেব। এর বাইরে আমরা নিজেরা কোনো উপাধি যদি দেই যে উপাধিটা তার শানকে ছোট করে, তাহলে সেটা তার শানের খেলাফ, তার শানের সাথে যায় না। মানুষ হিসাবে এরকম স্লিপ অফ টাং বা মানুষ হিসাবে এরকম বলার ভুল যদি আমাদের হয়, সাথে সাথে আমাদের সেটা স্বীকার করে ইস্তিগফার করা দরকার। আমাদের কেউই আমরা ভুলের ঊর্ধ্বে না, আমাদের সবারই কম বেশি ভুল হয়। ভুল হলে সেটা কারেকশন করা উচিত এবং ভুলের রেশিও কমিয়ে আনার জন্য আমাদের খুবই দায়িত্বশীলতা এবং খুবই সচেতনতার সাথে দাওয়া পেশ করা উচিত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। প্রচলিত অর্থে যারা সাংবাদিক তাদের একটা ডেফিনিশন আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই শব্দ দ্বারা যদি ভূষিত করা হয় তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ছাঁচে ফেলা হয় এবং একজন সাংবাদিকের মতো করে তাকে মানুষ কল্পনা করবে, ভাববে, যেটা তার শানের খেলাফ, যেটা তার শানে যায় না। তিনি যে আল্লাহর পক্ষ থেকে পাওয়া প্রাপ্ত সংবাদ বা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ওহী মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, এটা প্রচলিত অর্থে সাংবাদিকের সংবাদ পরিবেশন করার সাথে তুলনা করার মতো নয়। অতএব এটা শব্দ চয়নগত হয়তো ত্রুটি। তো এই ত্রুটিগুলো আমাদের যেন না হয় বা কমে আসে সেজন্য সতর্ক থাকা এবং পাশাপাশি ত্রুটি হলে সাথে সাথে সেটা সংশোধন করা দরকার।